পূর্ব বাংলার এক ছোট্ট গ্রাম, নাম তার শ্যামপুর। সেখানে বাস করতেন রঘু পাল। ছোট একটা খড়ের ঘর, এক টুকরো জমি আর দুটো গরু, এই ছিল তার সর্বস্ব। দিনরাত পরিশ্রম করে তিনি জমিতে চাষ করতেন, কিন্তু যা ফসল হতো তা দিয়ে সংসার চলে যেত না। স্ত্রী মীরা, ছেলে ছোটু আর মেয়েটা লক্ষ্মী, এই ছিল তার পরিবার। রঘু কখনো কারো কাছে ভিক্ষা চাননি। যা ছিল তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করতেন। কিন্তু রাতের পর রাত না খেতে পেয়ে ছেলেমেয়ের মুখে ক্ষুধার যন্ত্রণা দেখে তার মন ভেঙে পড়ত। একদিন রঘুর সাথে গ্রামের এক প্রবীণ কৃষক মহেশ দার দেখা হয়। তিনি বলেন,
তুই শুধু ধান চাষ করিস, কিন্তু এখন তো বাজারে সবজির দাম অনেক বেশি। একটু ঝুঁকি নে, সবজি চাষ শুরু কর। আমি তোকে শেখাবো।
রঘু তখন নিজের জমির অর্ধেক অংশে সবজি চাষ শুরু করল। মহেশ দার পরামর্শে সে জৈব সার তৈরি করা শিখল। শুরুটা কঠিন ছিল, ফলনও কম হয়েছিল, কিন্তু সে হাল ছাড়ল না। এক বছর পর তার সবজি বিক্রি করে যে টাকা পেল, তা দিয়ে সে একসঙ্গে কিছু গরু কিনল। শুরু করল দুগ্ধ ব্যবসা। প্রতিদিন সকালে দুধ নিয়ে সে শহরে বিক্রি করত। শহরের লোকেরা খাঁটি দুধের স্বাদ পেয়ে মুগ্ধ হল। 2 বছর পর রঘু গরুর সংখ্যা বাড়িয়ে ফেলল 20টা। সে এখন শুধু কৃষক নয়, একজন গরু পালনকারী এবং দুধ ব্যবসায়ী। তার খড়ের ঘর এখন টিনের ছাউনিতে বদলে গেছে। ছেলেকে স্কুলে ভর্তি করেছে আর মেয়ের জন্যে শিক্ষক রাখছে।